তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, প্রায় 6টার উপরে বাজে। আর আমাদের ওই 300 ফিট দিয়ে আসতে গিয়ে 2 ঘন্টার উপরে চলে গিয়েছে, 300 ফিট পার হতেই। এখন সন্ধ্যা হয়ে গেল। যখন আমরা nagori রাস্তায় উঠলাম, রাস্তাটা অন্ধকার। যখন বাইকের হেডলাইটটা অন করলাম, দেখলাম হেডলাইটটা জ্বলছে না। ভাবলাম হয়তো মিটারের সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু নেমে দেখি না, হেডলাইটটা এই সমস্যা, হয়তো বা লুজ কানেকশন কিংবা লাইটটা নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. এই মুহূর্তে আমরা আছি আপনার নরসিংদী জেলার palash থানার সেই পারুলিয়া রাস্তায়। তো আজকে হঠাৎ আবার গতকালকে ghorashal আসতে হইলো, কেননা আমি গত 21শে আগস্ট dhaka চলে গিয়েছিলাম বিকালে, সন্ধ্যায় dhaka পৌঁছেছিলাম। এন্ড গতকালকে হঠাৎ আমার ফ্যামিলির একটা দুর্ঘটনা বলতেই গেলে, তার জন্য আবার চলে আসতে হইলো ghorashal. এন্ড আজকে এই মুহূর্তে পারুলিয়া রাস্তা সকালে একটু ঘুরতে আসলাম। আর আপনাদের সাথে এই মুহূর্তে গতকালকে 22 আগস্ট 2024 কালকের একটা ঘটনা শেয়ার করব এবং আমার গতকালকে একটা ভয়ানক অভিজ্ঞতা শেয়ার করব। চলেন যেতে যেতে অভিজ্ঞতাটা শেয়ার করে যাক। চলেন শুরু করি আমার গতকালকের ভয়ানক অভিজ্ঞতা। আমি গত 21 আগস্ট ghorashal থেকে ঢাকাতে চলে গিয়েছিলাম। গতকালকে গত 22 আগস্ট গতকালকে দুপুর ঠিক 3টা 35-এ আমার মা আম্মু কল দেয়, কল দিয়ে বলে যে আমার mama, আমার একমাত্র mama দীর্ঘদিন অসুস্থ ছিল। অসুস্থ থাকার পরে গতকালকে বিকাল 3টা 35 মিনিটে উনি মারা গিয়েছে। আমার একমাত্র mama মারা গিয়েছে, এর থেকে দুঃখের বিষয় আমার কাছে আর কিছুই হয় না। শোনার সাথে সাথেই বলতে গেলে পকেটে টাকা ছিল না, সত্যি বলতে। ওই মুহূর্তে ghorashal আসার মতো পকেটে টাকা ছিল না, কারণ অফিসে যেতে পারিনি, কাজে বেরোতে পারিনি। শুধুমাত্র 200 টাকা ছিল পকেটে। অ্যান্ড ওই মুহূর্তে mama মারা গিয়েছে, আসতেই হবে, যার জন্য কি করলাম ওই মুহূর্তে। এখন একটা কথা আছে আপনাদের বলে নেই, যখন বিপদ আসে চারদিক থেকে আসে, সামনে পিছনে ডানে বামে সব দিক থেকে আসে। আর আমার সাথে কালকে কি কি ঘটেছিল আপনারা শুনলে বুঝতে পারবেন। এখন পকেটে টাকা নেই, 200 টাকা নিয়ে এখন বাইকে তেলও নেই, এখন বাইকে তেল ভরবো না ghorashal আসবো। তো সাথে সাথে আমার এক বন্ধুকে কল দিলাম যে আমার 1000 টাকা লাগবে, এবং সেও সাথে সাথে সাহায্য করলো। সাথে সাথে সে আমাকে বিকাশ 1000 টাকা দিয়ে দিল। আর তার কাছ থেকে টাকাটা নিয়ে রওনা দেওয়ার সাহস পেলাম, কেননা 200 টাকা নিয়ে dhaka থেকে আসাটা, রাস্তাঘাটে বাইকে তেল নেই কিভাবে আসে, অনেকটা ঝামেলা ছিল। সে টাকাটা দেওয়ার সাথে সাথে আমি বেরিয়ে ফেললাম। বিকাল 4টায় বেরোলাম আমরা, এবং ভাবলাম যে যেহেতু mama মারা গেছে এবং মৃত ব্যক্তির দেহ বেশিক্ষণ রাখা যায় না, জানাজা শরীক হতে হবে আমার এসে। তো চিন্তা করলাম যেহেতু তাড়াতাড়ি যেতে হবে, তো কি করা যায়, আমরা কোন রাস্তা দিয়ে আসলে তাড়াতাড়ি হয় dhaka থেকে ghorashal আসতে পারি। চিন্তা করলাম আমরা যদি টঙ্গী রাস্তা হয়ে আসি তাহলে অনেকটা জ্যাম থাকে ওই রাস্তায়, অনেকটা সময় চলে যাবে, 2 থেকে 3 ঘন্টার উপরে চলে যাবে। এন্ড ভাবলাম যে স্টাফ কোয়ার্টার দিয়ে যদি আমি গাউসিয়া দিয়ে ওই দিকে আসি, ওইদিকে আবার অনেকটা কাদা থাকে রাস্তার আশেপাশে, এন্ড বউ বাচ্চা নিয়ে সাথে কাদা রাস্তা দিয়ে আসতে যাচ্ছি না, তার জন্য চিন্তা করলাম শর্টকাট দেখি। তো আমার কাছে একমাত্র একটাই রাস্তা, আমি বনশ্রী থেকে দিয়ে এসে গুলশান দিয়ে বের হয়ে গেলাম, কুড়িল দিয়ে এসে কুড়িল দিয়ে পার হয়ে চলে এলাম 300 ফিটের রাস্তায়। আমার কাছে মনে হলো এই একমাত্র রাস্তা যে রাস্তা দিয়ে আমি অনেক তাড়াতাড়ি চলে যেতে পারবো। এন্ড বেরিয়ে গেলাম রাস্তা দিয়ে। এন্ড আমরা কি বলবো, কুড়িল দিয়ে 300 ফিটের রাস্তা দিয়ে আমাদের আসার একমাত্র কারণ ছিল দ্রুত আসবো, এবং মনে মনে একটা ভয়ও ছিল যে কুড়িলে আপনার 300 ফিটের রাস্তাটার যে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার বাণিজ্য মেলার যে ভবনটা ছিল, ওইটার সামনের রাস্তাটা প্রচুর ভাঙা ছিল এবং ধুলাবালি ছিল। যখন আমরা ghorashal আসছিলাম কিছুদিন আগে, তখন প্রচুর ধুলাবালি ছিল। আর আমি মনে মনে ভাবতেছিলাম যেহেতু বৃষ্টি হচ্ছে ওই এলাকাটা নিশ্চয়ই এখন কাদামাটিতে ভরপুর, যার জন্য আমরা ভিতর দিয়ে ঢুকে একটু চেষ্টা করলাম ওই কাদামাটির রাস্তাটা ইগনোর করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা লাস্ট মুহূর্তে ওই রাস্তাতে ওঠার পরে ওই কাদামাটির রাস্তাতে এসে পড়লাম। এন্ড বউ বাচ্চা নিয়ে, পিছনে বউ বাচ্চা নিয়ে এই কাদা রাস্তা দিয়ে যাওয়াটা অনেকটা রিস্ক হয়ে যায়। তার জন্য বউ বাচ্চাকে আমি প্রায় কালকে 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা তাদেরকে হাঁটতে বললাম, তারা হেঁটে আসছে আর আমি বাইক দিয়ে একা একা আসছি। কেননা অনেকটা জায়গা ধরে কাদামাটি ছিল, এমন কাদামাটি ছিল আমি বাইকে 10 থেকে 12 স্পিড ছিল আমার, 1 নম্বর গিয়ারে রেখে আমি বাইক চালাচ্ছিলাম। 3 থেকে 4 বার আমার নিজের বাইক নিয়ে দাঁড়ায় থাকতে হচ্ছে প্যাকের মধ্যে, এতটা কাদা ছিল, বাইক কোন দিক দিয়ে নিব কিভাবে নিব দিশা পাচ্ছিলাম না। তার উপর বড় বড় ট্রাক কাভার্ড ভ্যান যাচ্ছিল, কি বলবো কি একটা অবস্থা ছিল। বাইকের অবস্থা যেমন আমার অবস্থাও সেম তেমন ছিল। বউ বাচ্চা প্যাকে কাদামাটি দিয়ে তারা হেঁটে আসছিল, তাদের অবস্থাও সেম। তারপরে যখন আমরা 300 ফিট পার করলাম, পার করে যখন আমরা নাগরীতে উঠলাম kaligonj এর রোডে, তখন কি হলো শুনবেন। হঠাৎ যখন তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, প্রায় 6টার উপরে বাজে। আর আমাদের ওই 300 ফিট দিয়ে আসতে গিয়ে 2 ঘন্টার উপরে চলে গিয়েছে 300 ফিট পার হতেই। এখন সন্ধ্যা হয়ে গেল, যখন আমরা nagori রাস্তায় উঠলাম, রাস্তাটা অন্ধকার। যখন বাইকের হেডলাইটটা অন করলাম, দেখলাম হেডলাইটটা জ্বলছে না। ভাবলাম হয়তো মিটারের সমস্যা দেখা যাচ্ছে না, কিন্তু নেমে দেখি না, হেডলাইটটাই সমস্যা, হয়তো বা লুজ কানেকশন কিংবা হেডলাইটটা নষ্ট হয়ে গেছে। তো কি করবো এই অন্ধকারের মধ্যে আপনি ভাবেন। আর নাগরীর মতো রাস্তায়, নাগরীর রাস্তাটা আশেপাশে গাছগাছালা এবং খাদ ছিল দুই পাশে, রাস্তার দুই পাশে। এন্ড আপনার পুরো রাস্তায় কোনো বাড়ি ঘরের রাস্তার পাশে কোনো বাড়ি ঘর নেই, তেমন কোনো বাতি নেই, এবং সরকারিভাবে কোনো ল্যাম্পপোস্ট ছিল না ওই রাস্তায়। এখন কি বলবো, এতটা বাজে অবস্থা। তখন কি করবো, আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তার এক পাশ হয়ে আসতেছিলাম, হর্ন দিতে দিতে, একটানা হর্ন দিতেছিলাম। কিন্তু হঠাৎ হঠাৎ যখন সামনে থেকে বড় বড় গাড়ি আসতেছিল, তখন ওই গাড়ির হেডলাইটের আলোটা আমার চোখে এসে পড়তেছিল। তখন আরো সমস্যা হতো, তোমার বাইক চালানোটা অনেক সমস্যা হয়ে যাচ্ছিল। কি করবো, তাও আসতে হবে। একটু একটু করে হর্ন দিতে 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 সাইড দিয়ে আসতেছিলাম। তো হঠাৎ হঠাৎ অনেকগুলো প্রাইভেট কার, অনেকগুলো বাইক ওভারটেক করে সামনে থেকে যেতে চাইছিল, কিন্তু দেখতে তারা হঠাৎ দেখছে যে আমি সামনে, তখন তারা থেমে গেল। এখন অনেকটা রিস্ক বলতে গেলে দু তিনবার তো যে বুক কেঁপে গেল, আসলে কিভাবে যাবো এই রাস্তা ধরে, এই অন্ধকারের মধ্যে কিভাবে যাব ভেবে পাচ্ছিলাম না। এন্ড তাও অনেক কষ্টে আসলাম kaligonj. kaligonj আসার পরে হঠাৎ কি হলো, বৃষ্টি শুরু হলো। পিছনে আমার বউ, আমার বাচ্চা, আমার 15 মাসের বাচ্চা, পিছনে বউ, তাদেরকে নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে ghorashal এর দিকে রওনা দিতে হলো। তো কি করার, বৃষ্টি হচ্ছে, হেডলাইট নেই, জ্বলছে না, এই অন্ধকার রাস্তা, রাস্তায় কোনো ল্যাম্প পোস্ট নেই, কোনো লাইট নেই। আসলাম অনেক কষ্টে ghorashal ব্রিজে। ghorashal ব্রিজে আসার পরে দেখলাম রাস্তা এতটা পিচ্ছিল, ওদেরকে নিয়ে ড্রাইভ করতে পারছি না। তো কি করবো আর, ওদেরকে ghorashal ব্রিজে সিঁড়ির ধারে নামিয়ে দিলাম। নামানোর পরে ওরাদেরকে বললাম যে তোমরা নিচে যাও, আমি আসতেছি। ওরা নিচে নেমে গেল। আমি ওই দিক দিয়ে আপনার ghorashal ব্রিজের আপনার যেই tollbox আছে ওইটা পার হয়ে ওই দিক দিয়ে ইউটার্ন নিয়ে আসতেছিলাম। এন্ড ওই রাস্তার যে অবস্থা বলার বাইরে, আমাদের ghorashal এর টান স্টেশন থেকে শুরু করে আমাদের ghorashal এর আপনার ঘোড়া চত্বরের রাস্তা, ঘোড়া চত্বর পর্যন্ত রাস্তাটার এত বাজে অবস্থা বলার বাইরে, এতটা ভাঙা আর এতটা কাদা ছিল বলার বাইরে। আমি একা বাইক চালিয়ে আসাটা আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছিল। এটাই আসলে কি বলবো, বিগত বছর যারা ghorashal এর মেয়র, চেয়ারম্যান যারা দায়িত্বে ছিলেন তারা আসলে কি করছে এতদিন যাবৎ এইসব রাস্তা দেখলে বোঝা যায়। আসলে আসলে আর কিছু বলার নেই, এত খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হলাম গতকালকে। যাই হোক, এক লাস্ট ghorashal পৌঁছেছি কালকে 7:30টায়। বাসা থেকে রওনা দিয়েছিলাম dhaka থেকে সেই 4টায়, এবং বাসায় আসতে সময় লাগছে 3 থেকে 3.5 ঘন্টা। 7:30টায় ghorashal এসে পৌঁছলাম। ওই তারপরে গিয়ে মামার বাসায় গিয়ে মামার জানাজায় শরীক হলাম। আসলে লাইফে বাইক কেনার পরে এত তীক্ষ্ণ অভিজ্ঞতা এবং এত ভয়াবহ অভিজ্ঞতার শিকার হই নাই, যার জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করলাম বিষয়টা। আসলে দোয়া করবেন সবাই, আসলে বিপদ যখন আসে চারদিক থেকে আসে, আর এই বিপদ যেন কাটিয়ে উঠতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।